আমার ইচ্ছে পূরণের দায়িত্ব আমার বর নিয়েছে। আমার সব ইচ্ছে আমার বর পূরণ করবে। আর আজকে আর একটা ইচ্ছে পূরণ করলো আমার। দেখো কি সোফা এনেছে আমাদের বাড়িতে। আমি বরকে বলেছিলাম এবার আমাদের বাড়িতে একটা সোফা আনা দরকার। সেই কথা শুনেই ও অনলাইনে সার্চ করতে শুরু করলো। আর অনলাইনে কিন্তু অনেক সোফা দেখেছে। আর আমি আমি চেয়েছিলাম যে দোকান থেকে নিতে, কিন্তু বর আমার বর সবসময় একটু অনলাইনের জিনিসই বেশি পছন্দ করে অফলাইনের থেকে। তো অনেক সোফা দেখেছে, আমাকেও দেখিয়েছে, আমার সেভাবে পছন্দ হয়নি। বরের ইচ্ছে ছিল লেদারের সোফা নেবে, কিন্তু আমি বললাম যে লেদারের সোফা পরে খারাপ হয়ে যাবে, তখন একটু সমস্যা হতে পারে, তুমি অন্য কিছু দেখো। তো এই সোফাটা আমার বরের পছন্দ হয়েছে, দেন আমাকে দেখালো, আমারও খুব পছন্দ হয়েছে, একদম সিম্পলের মধ্যে। তো এটা অনলাইনে অ্যামাজন থেকে নেওয়া হয়েছে। আজকে আমাদের পার্সেলটা এসছে, আমি আজকে ভীষণ খুশি। আর তোমাদের সঙ্গে সেই জন্যই আমি আমার এই ইচ্ছে পূরণের ব্লগিংটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন তোমরা হয়তো ভাবতে পারো যে সামান্য সোফা আবার শেয়ার করছে, হ্যাঁ কারণ আছে, না হলে কেন শেয়ার করব বলো। আর এই দেখো টি টেবিল, এই টি টেবিলটাও কিন্তু অ্যামাজন থেকেই অর্ডার করেছে বর, কিন্তু টি টেবিলটা না আনার পরে খুবই ছোট মনে হচ্ছে। আমাদের সোফার সামনে রেখেছি, মনে হচ্ছে যেন সোফা আন্দাজে টি টেবিলটা একটু ছোট হয়ে গেছে। বরকে বললাম যে এটা রিটার্ন করে দাও আর একটা অর্ডার করো, কিন্তু এটা না রিটার্ন অপশন নেই, কিছু করার নেই, এটা রাখতেই হলো আমাকে বাধ্য হয়ে। দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু একটু ছোট হয়ে গেছে, আর আলাদা আলাদা দুটো, সেই জন্য আমার একটু অপছন্দ ছিল যে একসঙ্গে একটাই থাকবে, সেটাই আমি চেয়েছিলাম। এইভাবে কিন্তু আমি সোফাটা রেখেছি। হ্যাঁ, এবার তোমাদেরকে আমি বলি যে আমি কেন বললাম যে আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে। দেখো তোমরা, তোমাদের কাছে হয়তো জিনিসটা খুবই সামান্য, কিন্তু আমার কাছে কিন্তু এইসব জিনিস অনেক মূল্যবান। কেন বলো তো? আমি কিন্তু ঘর সাজাতে গোছাতে খুবই পছন্দ করি, খুবই। আর আমি ভেবেছিলাম যে আমি যখন বিয়ে করব আমার শ্বশুরবাড়ি একদম সাজানো গোছানো সুন্দর থাকবে, আমি সাজানো গোছানো সংসারে যে সংসার করব। কিন্তু তেমনটা কিন্তু হয়নি। যে যা চায় বলে না পায় না, আমি কিন্তু সব পেয়ে, ভগবানের আশীর্বাদে আমি সবই পেয়েছি। হ্যাঁ, আমার বরের, আমার শ্বশুরবাড়ির সব পরিস্থিতি, কোনো কিছুর কিন্তু অভাব নেই আমার শ্বশুরের, কোনো কিছুরই অভাব নেই। শুধু অভাব হচ্ছে এই ঘর গুছিয়ে সাজিয়ে রাখার মানুষেরই অভাব। মা, মার কথা বলছি, মা কিন্তু এমন একজন মানুষ, উনি সবসময় কাজ নিয়ে সব নিয়ে ব্যস্ত থাকে, ওনার শখ বলে কিছু নেই। সত্যি বলছি, আমার শাশুড়ি মায়ের শখ বলে কিছুই নেই, না নিজেকে সাজানোর শখ, না ঘর সাজানোর শখ, কোনো শখই ওনার মধ্যে নেই। কিন্তু জানি না, মাকে আমি বলেছি যে মা তোমার কেন শখ নেই। হ্যাঁ, তোমাদের বলে রাখি, প্রথমে যে সোফা কাভারটা দেখেছিল ওটা কিন্তু বর আনার পর বরের পছন্দ হয়নি, রিটার্ন করে দেন এটা নিয়েছে। আর এই সোফা কাভারগুলো এত কস্টলি পড়ে কি বলবো তোমাদেরকে, অনলাইনে সোফা কাভার তোমরা একটু দেখবে যে কত কস্টলি পড়ে, দোকানে পাওয়া যাচ্ছে না দেখে অনলাইনে অর্ডার করতে হলে এই সোফা কাভারটা পরে এনেছে, আগেরটা কিন্তু বর রিটার্ন করে দিয়েছে। তো আমি কিন্তু এটা আমার পছন্দ হয়েছে। আর আমার সোফার পিলোগুলো গোল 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 পিলো আমার তেমন একটা পছন্দ হচ্ছে না, আর এর কাভার খুঁজে পাচ্ছি না অনলাইনে, সেই জন্য আমি অ্যামাজনে কাভার অর্ডার করেছি। আর ওগুলো হচ্ছে চারকোনা কাভার, ওগুলোর মধ্যে আমি সেট করে নেব। যাই হোক, আমি চেয়েছিলাম যে আমার একটা সাজানো গোছানো সংসার হবে, তারপরে আমি সে সংসার করব, কিন্তু তেমনটা হয়নি। আমি কিন্তু হ্যাঁ, আমার বরের আমি বললাম তোমাদের যে আমার শ্বশুরবাড়ির পরিস্থিতি খুবই ভালো, তেমন টাকা পয়সার কোনো অভাব নেই, কোনো জিনিসের কিন্তু অভাব নেই। অভাব শুধু গোছানোর মানুষের, ঘর গোছানো সাজানোর মানুষের। সেই জন্য এতদিন কিছু করা হয়নি। আমার বিয়েতে বিয়ে হয়েছে ছ বছর, আমি নিজের মতো করে আমার সংসারটাকে সুন্দর করে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তোমরা বললে বিশ্বাস করবে না, বলে না শূন্য থেকে শুরু করা, সেটাই হয়েছে। আমার শ্বশুরবাড়ি কিন্তু শূন্য মানে আমি পরিস্থিতির দিক দিয়ে বলছি না, ঠিক আছে? এই যে কাভারগুলো আমি অর্ডার করেছি, শূন্য মানে আমার ঘরে কিছুই ছিল না। আমি ধীরে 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 করে আমার বরকে বলে বলে সব আমার ইচ্ছেগুলো পূরণ করে দিচ্ছে বর, আমি বলছি আর ও কিনে কিনে দিচ্ছে। যেমন আমার ঘরে এই এসি, সোফা, তারপরে বলো ইনভার্টার বলো, টিভি বলো, অনেক অনেক জিনিস আমি এখানে সব বলতে পারছি না। সব আমি আসার পরেই হয়েছে, কিন্তু আসার আগে কিন্তু এগুলো কিছুই ছিল না। ধীরে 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 করে বর আমার একটা একটা করে সব ইচ্ছে পূরণ করছে, সেই জন্যই আমার কাছে আজকের দিনটা অনেক স্পেশাল। আমার একটা ইচ্ছে পূরণ হলো আজকে। যারা যারা আমার মতো ঘর গোছাতে সাজাতে ভালোবাসো তারাই একমাত্র আমার ফিলিংসটাকে বুঝতে পারবে। আর যারা গোছানো সাজানো সংসারে এসে সংসার করছে তারা কখনোই বুঝতে পারবে না যে এইসবের কতটা আনন্দ। আমি খুবই খুশি আজকে, জানো তো। হ্যাঁ, আমি কিন্তু চাইলে সোফা অনেক আগে নিতে পারতাম, এটা কোনো ব্যাপারই না, কিন্তু আমি নিইনি কেন বলো তো? আমি কিন্তু বললাম এই শূন্য থেকে শুরু করেছি, আমি একটা একটা করে ধীরে ধীরে করে সব জিনিস করছি, তো একটার পরেই তো একটা আসবে, তাই না? একবারে তো আর সবকিছু নেওয়া যায় না। যাই হোক, আমার সোফাও হয়ে গেছে, এরপরে আমার আরো ইচ্ছে আছে আমি ধীরে ধীরে করে সবগুলো পুরো মানে পূরণ করব। আমার বর আকে আমার বর আমার স্বপ্নগুলো পূরণ করবে। ও বলেছে তোমার যেই যে ইচ্ছা আমি সব পূরণ করব, কিন্তু ধীরে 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 করব, একবারে তো সবকিছু করে ওঠা সম্ভব না, তাই না বলো? সেই জন্যই তো আজকে আমি খুবই খুশি। আর হ্যাঁ, মা কিন্তু নিজে ঘর সাজাতে ভালো না বাসলেও আমি যখন এইগুলো করি মা কিন্তু খুবই খুশি হয়, মা দেখে খুবই খুশি হয়। আর আমি কিন্তু ঘরবাড়ি একদম পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে রাখতে ভালোবাসি। আর আমার বরটা সত্যি খুবই ভালো যে আমি যেটা বলি সেটাই এনে দেয়, আমাকে কখনো বলে না যে তুমি এত আবদার কেন করো, তোমাকে এনে দেবো না, কখনোই না। আর ও না একটু অনলাইন শপিং করতে বেশি পছন্দ করে। ওকে আমি প্রথমে বলেছিলাম দোকান থেকে নিতে, কিন্তু ও নেয়নি। তো আমার এই ব্লগটি কেমন লেগেছে, এটা ব্লগ বললেও চলে না, আমার একটা ইচ্ছে পূরণের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই স্বর্গটাকে আমি একটু একটু করে সাজিয়ে তুলছি, এইটাই কিন্তু আমার শান্তির জায়গা, ঠিক আছে? এখানে আমার সব থেকে বড় শান্তি, আমি আর কোথাও শান্তি পাই।